আরো জোর লাগায় কাঁদে আর বলে, ও দয়ার মালিক, গুনার কারণে ফিরাইয়া দিও না, ওরে আমার মতো গুনাহগার কেউ নাই, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করলাম, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক, আমার মতো জাহান্নামী কেউ নাই। মানুষ আমারে ভালো বলে, আসলে আমি তো বড় খারাপ মানুষ। আমার জবানটা গুনার কারণে না পাক, আমার চোখ দুইটা গুনার কারণে না পাক। স্ত্রী ডাক দিয়া বলে, তুমি গাইবি আওয়াজ শুনো নাই, তোমার ক্ষমা নাই, তুমি আবার কান্না করো কেন? আল্লাহর বান্দা বলে, বিবি বলো, এই কান্নার দরজা বাদ দিয়া অন্য কোন দরওয়াজা আছে নাকি বলো, সেখানে গিয়া কান্না করব। স্ত্রী বলে, আর কোন দরওয়াজা নাই। বলে, তাহলে যেহেতু একটাই দরওয়াজা, গফফার নামের দরওয়াজা, রহমান নামের দরওয়াজা, এই দরওয়াজা ছাড়া যেহেতু আর কোন দরওয়াজা নাই, আমাকে ক্ষমা না করলে আমি কান্না বন্ধ করব না, আমি কান্না করেই যাব। একটা সন্তান কান্না করলে মা বাবায় যদি মায়া করে, একটা ছাত্র কান্না করলে যদি শিক্ষকের মায়া বাড়ে, আমার রহমানের দরজা আমি ছাড়বো না, কান্না করতেই থাকবো। আমার পরিণামে যা হবার হবে, তবে কান্না আর আমি বন্ধ করব না। এই বলি আবার কান্না শুরু। আর ডাকেও দয়ার মালিক, তোমার বান্দা তুমি বানাইছো, তোমার ছেলে নাই মেয়ে নাই, আমরাই তোমার আদরের গোলাম। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, গুনাহ দিয়ে তাকাইয়া ফিরাইয়া দিও না রে আল্লাহ। গুনার কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই। ও আমার গুনাহগার বাবারা, ও যুবক বাবারা, চোখে কি পানি নাই? গুনার কথা স্মরণ করে আমার মালিকের ডাক দাও, আর আমার মালিকের কাছে ক্ষমা চাও। ওরে আজকে রাত্রে তুমি এখানে আসো, কালকে কোথায় থাকবা জানা নাই। আল্লাহর বান্দা কান্না বন্ধ করে না, কান্না চালু রাখছে। এমন কান্নার এক পর্যায়ে হঠাৎ করে আবার গাইবি আওয়াজ, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসতেছে, ও বান্দার কাঁদিস না, তোর জীবনের গুনাহ মাফ, ওরে তোকে মাফ করে দেওয়া হয়েছে, আর কাঁদিস না। বান্দা আবার কান্না শুরু করলো, বলে এতক্ষণ কান্না করেছি ভয়ে, আযাবের ভয়, এখন কাঁদি আমার মালিকের মোহাব্বত। যত কান্না করব তত মালিকের মায়া বেড়ে যাবে। আমার মাওলা আমার দিকে মায়ার নজরে তাকাইবেন, এই জন্য আমি বেশি বেশি কান্না করতেছি। ও আল্লাহর বান্দারা, দুনিয়ার রং তামাশায় পড়িয়ে তো গুনাহ কম করো নাই। মনে চাইছে দাড়ি কাটবা, কেটে ফেলেছো, কেউ বাধা দিছে মানো নাই। মনে চাইছে নামাজ পড়বা না, কেউ বুঝাইছে নামাজ পড়ো নাই। মনে চাইছে সারা রাত মোবাইলে গুনাহ করবা, কারো বাধা মানো নাই। মনে চাইছে পার্কে ঘুরবা, পার্কে দৌড়াইছো, কারো বাধা মানো নাই। আরে কয়দিন এইভাবে চলবা, আজরাইলের হাতে কি ধরা পড়বা না? ওরে ঘুমের মধ্যেও তো কত মানুষ মরিয়া যায়, পানির ভেতরে কত মানুষ ডুবিয়া যায়, গাড়ির নিচে পড়িয়া কত মানুষ মরিয়া যায়। ওরে কয়েকদিন আগে বিমানে আগুন লাগিয়া কত প্রাণ চলিয়া গেল। ও আল্লাহর বান্দা, ঘুমের ঘরে কত অসুস্থ, হঠাৎ মানুষ, ভালো মানুষ অসুস্থ হইয়া মরিয়া যায়। এখনো কি গুনাহ ছাড়বা না? তওবা করো, অন্তরটাকে দিয়ে আমার মালিকের ডাক দাও মনে মনে, আর বলো, হে আল্লাহ, এই মজলিসের মধ্যে আমার মতো গুনাহগার বোধ হয় কেউ নাই। আমার গুনার খবর আমার মা জানে না, ভাই জানে না, স্ত্রী জানে না, সন্তানেরা জানে না। ও আল্লাহ, কত গুনাহ করেছি, আজকে থেকে তওবা করতেছি, আর গুনাহ করব না। দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না, মশার কামড় সহ্য করতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের গরম কেমন করে সহ্য করব, হাসরের ময়দানের গরম কেমন করে সহ্য করব, সাপের কামড় কেমন করে সহ্য করব। ও আল্লাহ, তওবা করতেছি, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, আর বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে নবীজির আদর্শ মেনে চলবো। আল্লাহ আমাদের খাঁটি তওবাওয়ালা জীবন দান করেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। ওলিয়ে কামেল, মুর্শিদে মোকাম্মেল, জবরদস্ত আলেম, যেমন তেমন আলেম না, আলেম কুল শিরোমণি, হাজারো লাখো আলেমের ওস্তাদ এবং দুনিয়ার লাইনে বড় একজন রাজনীতিবিদ নেতা, পাওয়ারফুল ওলিয়ে কামেল, মুর্শিদে মোকাম্মেল।
হযরতুল আল্লাম শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি ঢাকাতে বড় কাটারা মাদ্রাসা, বিশাল বড় মাদ্রাসা, কামরাঙ্গীরচর মাদ্রাসা, লালবাগ মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা, সব তার হাতে গড়া। পাকিস্তান পিরিয়ডে ইংলিশের উপরে ডক্টরেট ডিগ্রি নেওয়া সেই শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বাঘের বাচ্চা ছিলেন, সুন্নতের উপর এতটা মজবুত ছিলেন, দুনিয়ার কোন দুনিয়াদারকে পরোয়া করতেন না। ওই সময় রাজনীতির কোন এক গোলটেবিল বৈঠকে আইয়ুব খানের পক্ষ থেকে একটা মিটিং ডাকা হয়েছিল। কোন এক পর্যায়ে তাকে কিছু নরম কিছু স্বার্থের কথা বলা হয়েছিল। শামসুল হক ফরিদপুরি তখন বলেছিলেন যে আইয়ুব খানের গোলামেরা টাকা দিয়া গরু কিনা যায়, শামসুল হক রে কিনা যায় না। তিনি বয়ানের এক পর্যায়ে অনেকগুলো কিতাব লিখেছেন। তিনি একটা বয়ানের মধ্যে বলে গেছেন, পৃথিবীতে যত মানুষ দেখো সব পাগল। সবাই কি? এমন একজন মানুষ নাই যে পাগল না। ডাক্তার পাগল, ইঞ্জিনিয়ার পাগল, প্রফেসর পাগল, হুজুর পাগল, রিক্সা ড্রাইভার পাগল, ক্ষমতায় যারা আছে পাগল, যারা নাই এরাও পাগল। এক কথায় দুনিয়াতে পাগল ছাড়া কোনো মানুষ, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ টাকার পাগল। কি আছে না নাই? দিন রাত নাই পাগলের মতো দৌড়াচ্ছে, বিদেশ যায়, মা মারা গেছে বাদ দাও, বাপ মারা গেছে বাদ দাও, বিদেশের চাকরি ছাড়া যাবে না। কিসের পাগল? টাকার পাগল, ক্ষমতার পাগল। নামাজে দাঁড়াইয়াও ক্ষমতা, ঘুমের মধ্যে ক্ষমতা, ঘুমের থেকে উঠার পরে ক্ষমতা। যারা যেই জিনিসের পাগল তারা চব্বিশ ঘন্টা সেই জিনিস নিয়ে জিকির করে আর ফিকির করে। যে নারীর পাগল তার চব্বিশ ঘন্টা জিকির আর ফিকির, বলেন না কেন? যারা গাড়ির পাগল তারা চব্বিশ ঘন্টা জিকির আর ফিকির, যারা বাড়ির পাগল চব্বিশ ঘন্টা জিকির আর ফিকির। ঢাকাতে বাড়ি আছে, এরপরও জিকির ফিকির, চট্টগ্রামে বাড়ি দরকার, আবার জিকির, কানাডায় করব, সিঙ্গাপুরে করব, কক্স বাজারে বাড়ি করব। এর কি কিসের পাগল?
যে নারীর পাগল তার চব্বিশ ঘন্টা ফিকির নারী, যে ক্ষমতার পাগল তার চব্বিশ ঘন্টা ফিকির কি? ক্ষমতা। তাহলে দুনিয়ার সবাই পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ নারীর পাগল, কেউ টাকার পাগল। এই সব পাগলের মধ্যে একদল উত্তম পাগল আছে। এরা টাকার পাগল না, বাড়ির পাগল না, গাড়ির পাগল না, ক্ষমতার পাগল না, এরা আল্লাহকে পাওয়ার পাগল। কাকে পাওয়ার? যে ক্ষমতার পাগল সে কি চায়? ক্ষমতা। যে নারীর পাগল সে কি চায়? যে টাকার পাগল সে কি চায়? টাকার পাগল এমন হওয়া হইছে, বাবার পকেট মারে, মায়ের মারে, এক পর্যায়ে টাকার জন্য মাকে মাইর দেয়, বাবারে জবাই করে। কিসের পাগল? ও কি চায়? টাকা চায়। বাপ না, বাপ সামনে বাধা, বাবারে মারো। আমার দরকার টাকা, মা বাধা হইছে, মাকে মেরে ফেলো। আমার দরকার টাকা, দোকানওয়ালাকে মেরে ফেলো। টাকার পাগল। নারীর পাগল যারা, এরা বলে মা ছাড়বো, বাপ ছাড়বো, আমার নারী ছাড়বো না। দুই রশিতে একজন আর ফাঁসি। তাহলে যারা দুনিয়ার পাগল, এক চিন্তা ফিকির দুনিয়া দুনিয়া দুনিয়া। আর যারা আল্লাহর পাগল, এরা কি চায়? এরা হাঁটতে চলতে সবসময় খালি কি ফিকির করে? অন্তরে ফিকির আল্লাহ, জবানে জিকির আল্লাহ, উঠতে বসতে শুধু আল্লাহকেই ডাকে। কাকে ডাকে? ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়। আল্লাহকে পাওয়ার জন্য যেই বান্দা পাগল, যে পাগল হইছে কেন? কইটার মধ্যে মজা পাইছে। মা বাবায় বুঝায়, তুই কোন মাইয়ার জন্য পাগল হইছ, তোরে সুন্দরী রূপসী বড় লোকের মাইয়া এনে দিব, বলে দরকার নেই আমার পেতনি বালা, চেহারা ভালো না আমার এটাই ভালো। মা বাবায় যত বুঝায় সন্তান এই বুঝ মানতে চায় না। বলে আমি যেই মেয়েটার পিছনে পাগল হয়ে গেছি, ওরে আমার দরকার, তোমারে দরকার নাই, বাবারে দরকার নাই, টাকা লাগবে না, ভিক্ষা করে খাবো, আমার চোখের দেখার পাগল নারীটারে আমার লাগবে। তোমরা যতই বলো কালো, আমার আমার কাছে এটাই কি ভালো। এখন যত বুঝায় সে বুঝতে চায় না। সবাই বলে সে এখন মেয়ের জন্য পাগল হয়ে গেছে, ওর মাথা ঠিক নাই, ও এখন পাগল ভেসে চলতেছে, এখন ওরে সবাই ছেড়ে দাও, ওর পাগলামি নিয়ে ও আছে, ও ওখানে মজা পাইছে, ওই মজা ছাড়বে না। টাকার পেছনে যারা ঘুরে দৌড়ায়, হাজার বার বুঝানোর পরও বলে হারাম খাবি না, এরপরও হারামের ভিতরে মজা। কুকুরের যতই বুঝাও পায়খানা খাওয়া ভালো না, তোর জন্য ফ্যান আছে, ভাতের মার আছে, তোর জন্য খানা আছে আলাদা, বাথরুমে গিয়া পায়খানা খাইও না। কুকুরের যত বুঝাবে কয় না আমার ওটাই মজা বেশি। কথা ঠিক নেই? এরে নবীর উম্মত, যারা আমার আল্লাহ পাকের আশিক, ওরা গবেষণা করতে করতে, ফিকির করতে করতে চিন্তা করলো, আমার মা, আমার বাবা আমার আসল কেউ না, একমাত্র আমার আসল কে? রিজিকের মালিক আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ, আমাকে সুস্থ রাখার মালিক কে? আল্লাহ। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত নেওয়ারও মালিক কে? চেয়ারে বসাইয়া দেয় কে? এই চেয়ার থেকে নামায়া দেয় কে? সব কিছুর মূলে আমার আল্লাহ। আমি যদি ঘুমায় যাই, ঘুম থেকে যদি না উঠি, আমার আল্লাহ যদি না উঠান, উঠাইতে উঠতে পারবো না। আমাকে ঘুম পাড়ায় দেন কে? আল্লাহ। ঘুম থেকে উঠার সুযোগ কে দেন? আল্লাহ। আল্লাহ যদি কয় না তোর এই শেষ ঘুম, আমার মা বাবাই জীবনে ঘুম থেকে সজাগ করতে আর পারবে না। এই চিন্তা করতে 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 অন্তরের মধ্যে একটা মজার ঘ্রাণ আসতে থাকে, আসলে আমার মা আপন না, বাবা আপন না, ভাই আপন না, টাকা আপন না, মাল আমার আপন না, একমাত্র আমার ইহকাল পরকালে আমার ভালোর জন্য সর্বক্ষেত্রে আমার একমাত্র আপন কে? এই বুঝটা যখন এসে যায়, তখন দুনিয়ার সবাই যদি বলে নামাজ সারিয়া দে, দাড়ি কেটে ফেল, ওই বান্দা বলে চাকরি ছাড়বো তারপরও দাড়ি কাটবো না। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আবু জাহাল নবীরে দেখছে না? তেরোটা বছর যেই রহমতের নবীকে এক নজর দেখলে জাহান্নামের আগুনটা হারাম হয়ে যায়। কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবীকে দেখা মাত্র পেটের ক্ষুধা থাকে না। কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবী যেখানে কদম রাখেন ওখান থেকে মেশকের ঘেরান। যেই রহমতের নবী আমার শরীর মোবারক থেকে মেশকের ঘেরান, নবীজির ঘাম থেকে মেশকের ঘেরান। কেমন মায়ার নবী আমার, যেই নবীকে এক নজর দেখার জন্য গর্তের পিপিলিকা পাগল, নবীকে এক নজর দেখার জন্য নদীর সমুদ্রের মাছ বড় আফসোস করে, রহমতের নবীকে এক নজর দেখার জন্য জঙ্গলের প্রাণীরা পাগল হয়ে আছে। ওই নবীকে একটা নজর দেখবে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। কিন্তু কপাল বড় খারাপ, তেরো বছর পর্যন্ত ওই নবীকে পাশে বসে দেখলো, বয়ান শুনলো, এরপরও একবারও কালেমা নসিব হলো না, কালেমা পড়লো না। কে? আবু জাহাল। কারণটা কি? ওর কপাল বড় খারাপ, ও এখন পর্যন্ত দুনিয়ার লোককে কন্ট্রোল করতে পারে নাই। আর অপরদিকে সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করার জন্য। রহমতের নবীকে জবাই করতে গিয়া একটা নজর চেহারা দেখা তরবারি ফালাইয়া ডাক দিয়া বলে, রহমতের নবী দয়া করে কালেমা রশি আমার গলায় লাগায়া দেয়। তেরো বছর নবীরে দেখিয়াও কালেমা পড়ে না, বরং বিরোধিতা। আর সাতাশ বছরের যুবক নবীজিকে মারতে গিয়া, জবাই করতে গিয়া কালেমার মালা গলায় পড়ছে কে? কে? এর নাম হেদায়াত, এর নাম কপাল। এরে আল্লাহর বান্দারা, দুনিয়াতে কে পাঠাইছেন আমাদের? আমরা জোর করে আসতে পারছি? হ্যাঁ, আমরা জোর করে কেউ আসতে পারি নাই, দয়া করে আল্লাহ আমাদের পাঠাইছেন। আল্লাহ যদি না পাঠাইতেন আসার কোনো সুযোগ ছিল না। আল্লাহ দয়া করে পাঠাইছেন। কেন? বলে আমার ইবাদত করার জন্য। তোমার কাজ একটা, শুধু আমার ইবাদত। তবে ইবাদতটা দুনিয়ার মধ্যে থাকিয়া করবা, জঙ্গলে গিয়া না। সংসারও করবা, ব্যবসা করবা, চাকরি করবা, এর মাঝে দিয়া জবান দিয়া আমার আল্লাহরে ডাকবা, নামাজের সময় নামাজও পড়বা, মা বাবার হক আদায় করবা, স্ত্রীর হক আদায় করবা, সন্তানের হক আদায় করবা, প্রতিবেশীর হক আদায় করবা, ভাইয়ের হক আদায় করবা, বোনের হক আদায় করবা, তোমার বাবার হক আদায় করবা, মুরব্বীর হক আদায় করবা, এর মধ্য দিয়া তুমি আমার হক আদায় করবা। সব ঠিক রাইখা যখন তুমি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা, তোমার ওজনটা অনেক বেড়ে যাবে। আমি আল্লাহ দুনিয়ায় পাঠাইলাম, দুনিয়ার কাজের মাঝখান দিয়া আল্লাহর ইবাদত করবা, এই কাজের জন্য আমি পাঠাইলাম। দুনিয়া ছাড়া এ ইবাদত আর আলাদা জায়গায় করা যাবে না। দুনিয়াতেই দিলাম আমি ইবাদত করার জন্য।
এখন ইবাদতটা করা মাত্র তুমি চলে আসো। তোমার থাকার জায়গা দুনিয়া না, তোমার ঘুমানোর জায়গা দুনিয়া না, আরামের জায়গা দুনিয়া না। আমি আল্লাহ তোমার চির শান্তির জন্য আরামের ঘর বানায় রাখছি জান্নাত। বেহেশত আজাকে আজারে নবাসত, কাছে রাবা কাছে কারে নবাসত। আল্লাহ সতর্ক বাণী দিয়া বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও মুমিন আমি আল্লাহকে ভয় কর। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। সামনে তোমার একটা জীবন আছে, ওই জীবন তোমার আসল জীবন। দুনিয়ার জীবনের তোমার কোনো মূল্য নাই, এক ঘন্টার গ্যারান্টি নাই, এক সেকেন্ডের কোনো ভরসা নাই। ওরে আল্লাহর বান্দা, তোমার আসল জীবন হলো চক্ষু বন্ধ হওয়ার পরের জীবন। ওই জীবনটা তোমার আসল জীবন, ওই জীবন তোমার অনন্তকালের জন্য। সম্বল সঞ্চয় করছো কিনা ভালো করে নজর নাও। ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। বারবার আল্লাহ ভয় করার কথা কেন বলেন? আল্লাহকে ভয় না করলে মানুষ অন্যায় থেকে দূরে থাকবে না। সন্তান মা বাবারে যদি ভয় না করে, ওই সন্তান মা বাবার সামনে অন্যায় থেকে ফিরবে না। ছাত্র যদি শিক্ষকের ভয় না করে, ওই ছাত্র অন্যায় থেকে ফিরবে না। বিচারকরে যদি আসামি ভয় না করে, ওই আসামি কখনো বিচারকের সামনে অন্যায় করার থেকে ফিরবে না। যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে না, ওই মানুষ অন্যায় করা ছাড়বে না, বারবার অন্যায় করবে। আর যেই সন্তান মা বাবাকে ভয় করবে, ওই সন্তানটা গোপনে গোপনে দুই একটা অন্যায় করলো, মা বাবা।